আমি সবার বাড়িতে কাজের লোক, যেহেতু সবার বাড়িতে আমি কাজের লোক, তাহলে সব জায়গায় আমি আছি। আমার নিজের কোনো বাড়ি নেই, আমার কোনো মালিকানা নেই। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এই সিস্টেম চলবে না। বাংলা পক্ষের যে প্রাথমিক স্তরে আমরা প্রচারণা করেছি সামাজিক মাধ্যমে, যেটা তুই প্রথমে বললে, দ্বিতীয় স্তর সমান্তরালভাবে শুরু হয়েছে। আমরা পোস্টার ডিজাইন করছি নানা রকম, যেটা আমরা এই ক্যাম্পেনের আগের পর্যায়ে করেছি যখন আমরা ডাব্লিউ বাংলা বাধ্যতামূলকের জন্য লড়ছিলাম। সারা বাংলায় বিভিন্ন জেলায় যেখানে যেখানে আমাদের সংগঠন আছে সেখানে দেখতে পাবে। একই সঙ্গে শিলিগুড়িতে, হুগলিতে, পুরুলিয়ায়, পূর্ব মেদিনীপুরে, চারটে জেলা বললাম, এই সবে অ্যানাউন্স হয়েছে, এর মধ্যে চারটে জেলায় 7-8খানা পথসভা হয়ে গেছে, আরো হবে। আমরা প্রতিটি জেলায় সভা করে করে প্রথমে জনমত তৈরি করব, জনমত মানে জানাবো প্রথম কথা, এবং একই সঙ্গে জনমত তৈরি করব। জনমত তৈরি করব বাঙালির সঙ্গে তৃণমূলের বেইমানির বিরুদ্ধে, স্পষ্ট কথা। আমরা প্রথম কথা হচ্ছে লক্ষ্য করে দেখবেন, টিভি চ্যানেল media, ABP Ananda, TV9, Republic একদম এই খবরটাকে ব্লক করে দিয়েছে। কি ঐক্য! আপনারা কেউ কোনো এই যে খবরটা বলে, ওটা মেজর খবর। ইন্ডিয়ান এক্সপ্রেস, অল ইন্ডিয়া খবরের কাগজ, সেখানে বেরোচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে কটা খবর একটা অল ইন্ডিয়া খবরের কাগজে বেরোয়, সেখানে বেরোচ্ছে, ডেকান হেরাল্ডে বেরোচ্ছে, বা হিন্দুতে বেরোচ্ছে। কিন্তু আনন্দবাজার বর্তমান এই সময় সবেতে বেরোচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে পড়া লোক আর এই দেখা লোক যাদের জন্য, সেখানে খবরটাই নেই, খবরটাই নেই। এটা চক্রান্ত। তাই প্রথম আমাদের যেটা দায়িত্ব ছিল, আমরা খুব, তারপরে আমাদের যে শীর্ষ পরিষদ banglapokkho, আমরা মিটিং করলাম, করণীয় কি। একটা তো প্রচুর রাগে তো পুষছি আমরা এখনো, ঠিক আছে, শুধু how how করে মাতম করবো এটা তো কোনো, ঠিক আছে, এটা তো কোনো ইয়ে হতে পারে না। রাগ সকলের বুকে আগুন জ্বলছে কিন্তু। এবং অনেকে বলে সেই vivekgupta কিরকম উল্লাস করছে, কিরকম টিটকিরি করছে। দেখো, আমরা না প্রথমে রাগ হচ্ছিল, একই সঙ্গে ওই vivekgupta কে কিন্তু তার ফেসবুকের কমেন্ট অফ করে দিতে হয়েছে, এবং যারা কমেন্ট করে এটা কমেন্ট অফ করেছে তারাও তৃণমূলের লোক, vivekgupta তৃণমূলের এমএলএ।
এটা অভূতপূর্ব জিনিস। বাংলায় কিন্তু বাঙালি জাতীয়তাবাদী চেতনা কোন গভীরে চলে যাচ্ছে এটা বুঝতে পারছেন। আমরা প্রথমে যেটা করলাম, প্রচারণা করা শুরু করলাম যে এই ঘটনাটা ঘটেছে ভাই, প্রথম জানাতে হবে লোকে, লোকে জানেও না। আমি আজকে এই যে বক্তব্য রাখছি, এর আগে কেন WBCS এই ওই অনেকে এরকম বলে তাহলে বাঙালি ছেলে মেয়েরা যে অন্য রাজ্যে পরীক্ষা দিতে যায় সেখানকার, ভাই স্টেট সিভিল সার্ভিস বিশেষ পরীক্ষার কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো একটা রাজ্যের সবচেয়ে টপ পরীক্ষা, যেখান থেকে বিডিও হয়, যেখান থেকে ডিএসপি হয়, যেটা তুমি সেটা কোয়ালিফাই করলে, West Bengal civil service, West Bengal police service, এখান থেকে উন্নীত হয়ে লোকে IAS IPS হতে পারে। কথাটা বোঝার চেষ্টা করো। সবচেয়ে এলিট ক্যাডার বাংলার রাজ্যের, নিজের রাজ্যের, সেই পরীক্ষাটা অন্যান্য রাজ্যতেও হয় তাদের নিজেদের, তাতে সবসময় ভাষা বাধ্যতামূলক। অনেক বলছে বিহারে পরীক্ষা দিতে যাচ্ছে, আরে ভাই বিহারে যে পরীক্ষা দিতে যাচ্ছে সেটা কি বিহার পাবলিক সার্ভিস মানে বিপিএসসি পরীক্ষা দিতে যাচ্ছে, বিহার সিভিল সার্ভিস পরীক্ষা দিতে যাচ্ছে? আর যদি বিহার সিভিল সার্ভিস পরীক্ষা দিতে যায় তাহলে কি হিন্দি পেপারটি এড়িয়ে বাংলা পেপার দিতে পারছে? উত্তর হচ্ছে না, দিতে পারছে না। সকলে নিজের বাড়িতে হোম ম্যাচ খেলছে, আমি আমার নিজের বাড়িতে বসে অ্যাওয়ে ম্যাচ খেলছি। আমার নিজের বাড়িতে ইউপি বিহারের লোক এসে হোম ম্যাচ খেলে চলে যাচ্ছে, তাহলে আমার বাড়িটা কোথায়? এই ভারতবর্ষে তাহলে বাঙালির বাড়িটা কোথায়? হ্যাঁ, সারা ভারত আমার বলে তো লাভ নেই ভাই, মানে আমার কিছুই নেই। তো এইসব নাটক কথার মাধ্যমে যেটা প্রমাণ হয় যে তোমার আসলে এখানে কিছু নেই, কারণ সকল রাজ্য তার নিজের ভাষার দেয়াল তৈরি করে রেখে দিয়েছে, আমার কিছু নেই, আমার সকলে আমার, ঠিক আছে। আমি সবার বাড়িতে কাজের লোক, যেহেতু সবার বাড়িতে আমি কাজের লোক, তাহলে সব জায়গায় আমি আছি, আমার নিজের কোনো বাড়ি নেই, আমার কোনো মালিকানা নেই। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এই সিস্টেম চলবে না। banglapokkho-এর যে প্রাথমিক স্তরে আমরা প্রচারণা করেছি সামাজিক মাধ্যমে, যেটা তুই প্রথমে বললে, দ্বিতীয় স্তর সমান্তরালভাবে শুরু হয়েছে, আমরা পোস্টার ডিজাইন করছি নানা রকম, যেটা আমরা এই ক্যাম্পেনের আগের পর্যায়ে করেছি যখন আমরা ডাব্লিউ বাংলা বাধ্যতামূলকের জন্য লড়ছিলাম। সারা বাংলায় বিভিন্ন জেলায় যেখানে যেখানে আমাদের সংগঠন আছে সেখানে দেখতে পাবে। একই সঙ্গে শিলিগুড়িতে, হুগলিতে, পুরুলিয়ায়, পূর্ব মেদিনীপুরে, চারটে জেলা বললাম, এই সবে অ্যানাউন্স হয়েছে, এর মধ্যে চারটে জেলায় 7-8খানা পথসভা হয়ে গেছে, আরো হবে। আমরা প্রতিটি জেলায় সভা করে করে প্রথমে জনমত তৈরি করব, জনমত মানে জানাবো প্রথম কথা, এবং একই সঙ্গে জনমত তৈরি করব। জনমত তৈরি করব বাঙালির সঙ্গে তৃণমূলের বেইমানির বিরুদ্ধে, স্পষ্ট কথা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.